বৃত্তকলা কাকে বলে? বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। দুটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বৃত্ত শিখব। আজকে আমরা শিখব বৃত্তকলা কাকে বলে, বৃত্তাংশ কাকে বলে, ছেদক রেখা কাকে বলে। এর আগে আমরা বৃত্ত কাকে বলে, বৃত্তের কেন্দ্র কি, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ, অর্ধবৃত্ত শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তাহলে আজকে আমরা শিখব বৃত্তকলা, বৃত্তাংশ এবং ছেদক রেখা। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আবারও বৃত্ত শিখব। আজকে শিখব বৃত্তকলা, বৃত্তাংশ এবং ছেদক রেখা। তাহলে চলো দেখে নেওয়া যাক। বৃত্তকলা। বৃত্তকলা বৃত্তের দুইটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বৃত্তের দুইটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। দেখো, এটা কেন্দ্র, কেন্দ্র থেকে দুটো ব্যাসার্ধ নিলাম, এখানে একটা, মনে করো এখানে একটা আমি চাপ, এই একটা চাপ আর এই দুটো ব্যাসার্ধ। ও বিন্দু, কেন্দ্রবিন্দু থেকে এই একটা ব্যাসার্ধ নিলাম এস টি। তাহলে এই যে বিন্দু, এই বিন্দু, এটা একটি বৃত্তচাপ। এই বৃত্তচাপ এবং এই দুটি ব্যাসার্ধ মিলে যে অঞ্চল তৈরি হলো এটাই হলো বৃত্তকলা। বোঝা গেল? তাহলে বৃত্তকলা কাকে বলে? বৃত্তের দুইটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ, এই যে একটি চাপ এবং দুটি ব্যাসার্ধ, এই মিলে এই যে অঞ্চলটা, এটা হলো বৃত্তকলা। বোঝা গেল? এবারে দেখব বৃত্তাংশ। বৃত্তাংশ বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে।
মনে করো এই একটি বিন্দু, এই একটি বিন্দু, এটা পি, এটা কিউ, পি কিউ বিন্দু নিলাম পরিধির উপরে। তাহলে এই একটা পেলাম আমরা কি চাপ, এখান থেকে এটা হলো একটা চাপ, বৃত্তচাপ। এবার কি বলেছে একটি জ্যা, ঠিক আছে। তো এই যে এখান থেকে এই পর্যন্ত এই অঞ্চলটা হলো বৃত্তাংশ, বোঝা গেল? তাহলে একটি চাপ এবং একটি জ্যা দ্বারা গঠিত অঞ্চলকে বলা হয় বৃত্তাংশ। তাহলে বৃত্তাংশ আমরা শিখে গেলাম, বৃত্তের একটি জ্যা একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। একটি জ্যা একটি চাপ মিলে বৃত্তাংশ। এবারে দেখব ছেদক রেখা। ছেদক রেখা, যে সরল রেখা বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করে তাকে ছেদক রেখা বলে। দেখো এই একটি বিন্দু, এই একটি বিন্দু, এই দুটো বিন্দু একটি সরল রেখা ছেদ করছে। যে সরল রেখা, এটি একটি সরল রেখা মনে করো এ বি, এ বি সরল রেখা সি ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে এই যে সরল রেখা ছেদ করলে এই দুটো বিন্দুতে, এইটাই হলো ছেদক রেখা। যে সরল রেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় ছেদক রেখা। বোঝা গেল? এবি সরল রেখা সিডি বিন্দুতে ছেদ করেছে, এটাই হলো ছেদক রেখা। তাহলে বন্ধুরা আশা করি বুঝে গেলে বৃত্তকলা কাকে বলে। বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। দুটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বৃত্তাংশ, বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। একটি চাপ এবং একটি জ্যা দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। ছেদক রেখা কাকে বলে? যে সরল রেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করে তাকে ছেদক রেখা বলে। এবি একটি সরল রেখা সিডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই এ বি একটি ছেদক রেখা। বোঝা গেল? তাহলে আশা করি তোমরা বুঝে গেছো। এগুলো প্র্যাকটিস করবে এবং এগুলো মুখস্থ করে নেবে, বুঝে বুঝে মুখস্থ করবে, তাহলে খুব সহজে এগুলো বুঝতে পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।